একজন বিজ্ঞানীর নাম জানেন তো আপনারা সকলে, তিনি হচ্ছেন পরমাণু বোমার জনক, নাম হচ্ছেন রবার্ট ওপেনহেইমার। তিনি হচ্ছেন পৃথিবীর বুকে পরমাণু বোমার জনক। তো যখন তিনি পরমাণু বোমাটা পরীক্ষা করেছিলেন তখন এত বিস্ফোরণ হয়েছিল, এত বিস্ফোরণ হয়েছিল যে এখান থেকে 450 মাইল পর্যন্ত মানুষ সেই শব্দ শুনতে পেরেছিল, আর এখান থেকে ঊর্ধ্বে 7 মাইল পর্যন্ত সেই কালো ধোঁয়াটা বিস্ফোরিত হয়েছিল এবং 1 মাইলের মধ্যে কোনো জীবের অস্তিত্ব ছিল না। এটা দেখে ওপেনহেইমার কিন্তু গীতার বাণীটাকে উচ্চারণ করেছিলেন। ভগবত গীতার 11তম অধ্যায়ের 32 সংখ্যক শ্লোকে ভগবান বললেন, কালস্মূল লোকক্ষয়কৃত, আমি সমস্ত লোকের প্রবুদ্ধ কাল। একথা ওপেনহেইমার। এই জন্য তিনি গ্রিস, ফ্রান্সিস, স্প্যানিশ এই সমস্ত ভাষার পরেও তিনি সংস্কৃতটা জানতেন। তিনি এক বন্ধুর কাছ থেকে এই সংস্কৃতটা শিক্ষা করেছিলেন। এই জন্য তার পাঠ্য বইয়ে অনেক বিজ্ঞানের বই থাকতো বটে, সেখানে একটা ভগবত গীতা থাকতো। আজকে আমরা সেই গীতাটা উপলব্ধি করতে পারলাম না। এই গীতা পড়ে বিজ্ঞানী হয়, আজকে সেই গীতার দিকে আমাদের লক্ষ্য নাই। আপনারা জানেন, একজন গবেষক ছিলেন, যে গীতার মাহাত্ম্য বলতে গিয়ে বলছি আমি এগুলো কথা। একজন গবেষক ছিলেন, নাম হচ্ছে তার এনি বিসেন্ট, মেয়ে ছিলেন একজন। তো তিনি ভারত মহাসাগরের উপর দিয়ে প্লেনে করে উড়ে যাচ্ছিলেন, প্লেনে। তা হঠাৎ করে তার প্লেনটা আগুন ধরে যায়। যখন প্লেনটা আগুন ধরে গেল তখন এনি বিসেন্ট চিন্তা করেছিলেন, হায় রে, প্রাণে আমি বাঁচব কিনা তা জানি না, তবে আমি শুনেছি ভারতবর্ষে নাকি কৃষ্ণ নামে কেউ ছিলেন। হ্যাঁ, তা আমি আজকে এই প্যারাশুট নিয়ে লাফ দেব না, আমি আজকে ভারত উপমহাসাগরের উপরে লাফ দিয়ে পড়ব। যদি বাস্তবিকই কৃষ্ণ থেকে থাকেন তাহলে তিনিই আমাকে রক্ষা করবেন। যখন কৃষ্ণ কৃষ্ণ বলে ভারত উপমহাসাগরের উপরে যখন ঝাঁপ দিয়ে দিল, শ্রীকৃষ্ণ তখন তাহাকে কোলে করিয়া ডাঙায় তুলিয়া দিয়ে গেল। শ্রীকৃষ্ণ হাসি দিয়ে বাঁশি নিয়ে কহিল বিদায়। ডেড বডি খুঁজিতে যখন হেলিকপ্টার যায়, এনি বিসেন্ট তাহাদেরকে করে দিয়েছিলেন মানা, আমাকে নিয়ে তোমরা আমার আগে স্বদেশ ফিরো না, আজই আমার প্রাণটা রক্ষা করিল কোনজন, আমি তার দর্শনে যাব ওই মধুর বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তাই প্রথম এসেছিলেন একজন খ্রিস্টান মেয়ে, তিনি বৃন্দাবনের পথে পথে ঘুরছেন, কাকে দর্শন করবেন না কৃষ্ণকে দর্শন করবেন। সাধুদের কাছে শুনছেন, হ্যাঁ গো, তোমাদের বৃন্দাবনে কৃষ্ণ বলে কেউ আছে? বলে হ্যাঁ আছে তো। বলে কোথায়? বলে ওই যে মন্দিরে কৃষ্ণ মূর্তি। তাই বলছে না, যে মন্দিরে সে যায় সেই মন্দিরের কৃষ্ণ বিগ্রহ তো তাকে রক্ষা করে নাই। হঠাৎ যখন ভাঙা মদনমোহন মন্দিরে গিয়েছেন, তখন গিয়ে তিনি চমকিত হয়ে, স্তম্ভিত হয়ে তিনি লুটিয়ে পড়লেন সেই মন্দিরের সম্মুখে আর বললেন, হ্যাঁ, ইনিই আমাকে ভারত উপমহাসাগরের উপরে আমাকে তিনি বাঁচিয়েছিলেন। তখন বললেন যে আচ্ছা, এই কৃষ্ণের হাতের লেখা কি কিছু আছে? বলে হাতে লেখা নাই, কিন্তু তিনি মুখ দিয়ে বলেছেন সেটা আছে, তার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতা বুকে নিয়ে নিবিসেন দেশে চলে যায় এবং সর্বপ্রথম দ্বিতীয়তম চার্লস উইলকিন্সের পরে এই গীতাটাকে তিনি ইংরেজি ভাষাতে ট্রান্সলেশন করেছিলেন। তাহলে চিন্তা করেন তো, আজকে তাদের সেই গীতার শিক্ষাটা তারা বুকে আঁকড়ে ধরেছে, কিন্তু আমাদের সেই সুযোগ নাই। হ্যাঁ, আমরা আপন সম্পদ বিলায় দিয়ে পরের দ্বারে ভিক্ষা করি, আপন সম্পদকে বিলিয়ে দিয়েছি এবং পরের দ্বারে বলছি, ওই বিদেশিদের কাছে আমরা চাচ্ছি, আমরা আমাদের টাকা দাও, আমাদের টেকনোলজি দাও। আজকে প্রতিটা ঘরে ঘরে আমাদের টেকনোলজির ব্যবহার হচ্ছে, রাত দিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা শুধু আমরা এই টেকনোলজির উপরেই পড়ে আছি। আজকে সেইগুলো সমস্তগুলো জিনিসপত্র তাদের কাছে ছিল, তারা সেইগুলোকে পরিত্যাগ করে এসে আজকে ভারতীয় দর্শনেরকে তারা বুকে আঁকড়ে রেখে গীতাকে ভালোবেসে, ভাগবতকে ভালোবেসে, চৈতন্য চরিতামৃত আদির মতো দার্শনিক গ্রন্থগুলোকে ভালোবেসে তারা আঁকড়ে নিয়ে বিদেশির ভাষা ত্যাগ করে এই ভারত ভূমির ভারতীয় বাংলা ভাষা শিখবার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। হ্যাঁ, তাহলে আমাদের এই সুযোগ হলো না। মহাজন বলেছেন, ভারত বঙ্গে জন্ম হলো যার, ভারতবর্ষে জন্ম হলো যার, জন্ম সার্থক করি কর পর উপকার। তাহলে ভারত ভূমিতে যার জন্ম হয়েছে সেই জন্মটা সার্থক হবে যদি তুমি পর উপকার করো। তাহলে বাস্তবিক পর উপকার কি? এই ভারতের ব্যক্তি সমস্ত পৃথিবীকে জ্ঞান দান করেন। এই ভারতীয় ব্যক্তি সমস্ত পৃথিবীর দিগদর্শনের কর্তা হচ্ছে এই ভারতের ব্যক্তি, যারা ভারতের মহান প্রাজ্ঞ ঋষিবৃন্দ ছিলেন, তারাই দিগদর্শন করেছেন সমস্ত পৃথিবীকে। এই জন্য বলছে জন্ম সার্থক করো, করো পর উপকার। বাস্তবিক পর উপকার কি? বাস্তবিক পর উপকার হচ্ছে এই পারমার্থিক জ্ঞানদানই হচ্ছে বাস্তবিক পর উপকার। আপনি অন্ন দেন, কিছুক্ষণ পরে সে সেটা ভুলে যাবে। বস্ত্র দেন, ওটা ছিঁড়ে যাবে, নষ্ট করে ফেলবে। রাজার ছেলে পাগল হয়ে গেছে। এখন রাজার ছেলে যদি পাগল হয়ে যায়, সে পাগল হয়ে বসন খুলে দিগবসনা হয়ে চতুর্দিকে ঘুরছে। কেউ কি করছে, কষ্ট দেখে হায় রে, রাজার একটা ছেলে হয়েছিল, সেই ছেলেটা পাগল হয়ে গেল। কি করছে, কেউ খাদ্য দিচ্ছে, দুপুরবেলা একটু খাইয়ে দিল, কেউ একটা পুরনো কাপড় ছিল সেইটা দিয়ে দিল। তো এগুলো দান বটে, কিন্তু এগুলো হচ্ছে কম মূল্যের দান। বাস্তবিক পক্ষে সে যদি দান করত, সেটা হচ্ছে কেউ যদি কোনো বৌদ্ধ মহাশয় তার যদি চিকিৎসা করে পাগলামিটা সারিয়ে দিতেন, তাহলে সেটাই কিন্তু তার পরোপকার কিন্তু বেশি ছিল। কেন তাকে আলাদা করে আর ভাত দেওয়া লাগতো না, আলাদা করে আর কাপড় দেওয়া লাগতো না, টাকা দেওয়া লাগতো না, লাগতো? কেন সে রাজার সন্তান, তাকে শুধু মনে করিয়ে দিতে হবে তুমি ভিখারি নও, তুমি পাগল নও, তুমি হচ্ছ সেই রাজার সন্তান। তার আর কিছুদের একবার সিংহাসনে বসলে সে সমস্ত রাজ্যকে শাসন করার ক্ষমতা রাখে। এই জন্য ভারতীয় ঋষিবৃন্দ সমস্ত জীবগণকে স্মরণ করাচ্ছেন, মনুষ্য সমাজকে স্মরণ করাচ্ছেন। হে মনুষ্য সমাজ, তোমরা শোনো, তোমরা সিনন্ত বিশ্ব অমৃতস্য পুত্রা আজ ধাবানি দিব্যানি তস্তু। তোমরা অমৃতের সন্তান। আমরা কিসের সন্তান? অমৃতের সন্তান। হে দিব্যবাসী দেবতাগণ এবং হে মর্তলোকবাসী মনুষ্যগণ, তোমরা এক অমৃতের সন্তান। সেই অমৃতকে সন্ধান করাই হচ্ছে বাস্তবিক তোমাদের শিক্ষা, বাস্তবিক তোমাদের চিকিৎসা। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবিক পরোপকার।